মিডিয়া বন্ধুরা, নিউজ করার ক্ষেত্রে এ ধরনের নিউজ না করার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি যে তাবলীগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষ, দুই গ্রুপের মতবিরোধ, এই ধরনের নিউজ থেকে মিডিয়া বন্ধুদের বিরত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি একটি ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। বিশেষ করে ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল 2013 সালের 5 মে ঘুমন্ত আলেম ওলামাদের উপরে শাপলা চত্বরে রাত 2:30টায় যেভাবে হামলা করেছিল, ঠিক সেভাবে এই সাত গ্রুপ সন্ত্রাসীরা টঙ্গীর ইজতেমা মাঠে তাহাজ্জুদের সময় আলেম ওলামা ছাত্র জনতার উপরে সন্ত্রাসী ভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল। অতএব মিডিয়া বন্ধুদের বলবো, দুই পক্ষের সংঘর্ষ বলে কোন নিউজ আপনারা করবেন না। আপনারা জাতির জাগ্রত বিবেক, আপনাদের দিকে বিশ্ব তাকিয়ে রয়েছে, সারা বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা চেয়ে রয়েছে। অতএব আপনারা নিউজ করার ক্ষেত্রে অবশ্যই বলবেন, শুরা নেজামের এই প্রতিবাদ সমাবেশ হলো সন্ত্রাসী সাদ গ্রুপের বিরুদ্ধে, ঠিক কিনা? সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, বিগত মাসে 18 ডিসেম্বর দিবাগত রাত্রে।